FIFA Ban লাগাতে পারে আমাদের ইন্ডিয়াকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, FIFA Ban লাগাতে পারে আমাদের ইন্ডিয়াকে। আন্ডার সেভেন্টিন যে মেয়েরা আছে তারা ভুটানকে আট শূন্য গোলে উড়িয়ে দেয় এবং ডুরান্ড কাপের গোল্ডেন বুট, গোল্ডেন বল এবং গোল্ডেন গ্লাভসকে উইনার হলো, এই ভিডিওতে জানবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড লাগে ভাই। তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখোনি, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই খারাপ খবর দিয়ে শুরু করি। খারাপ খবরটি হলো ওই FIFA Ban লাগাতে পারে আমাদের ইন্ডিয়াকে। হ্যাঁ, FIFA Ban লাগাতে পারে আমাদের ইন্ডিয়াকে। এই কারণে ব্যান লাগাতে পারে কারণ যে আইএসএল এর মতো টুর্নামেন্ট তারা এখনও আমাদের যে এআইএফএফ আছে এখনও ঘোষণা করতে পারেনি যে কখন আইএসএল হবে, কখন তারা আইএসএল শুরু করবে, এখনও এআইএফএফ জানাতে পারেনি, যার কারণে ফিফা এবং এএফসি পুরো নজর রেখেছে এআইএফএফ এর উপর। তো নজর তো তারা রাখবেই ভাই, তাদের যে ফান্ড সেই ফান্ড তারা এআইএফএফকে সময় সময় মতো দিয়ে দেয়। তাদের যে গলতি সেই তারা তাদের কোনো গলতি নেই, কিন্তু এআইএফএফ যে গলতি করছে, যে ভুলটা করছে, সেই ভুলটার কোনো ক্ষমা হবে না। তারা সরাসরি ব্যান লাগাতে পারে ফিফা এবং FIFA Ban লাগাতে পারে। তো যেখান থেকে যে টুর্নামেন্ট থেকে আমাদের ইন্ডিয়া যে এসিএল খেলতে যায়, মানে আন্তর্জাতিক পর্যায়ের ক্লাব যে তারা ম্যাচ খেলতে যায় যে টুর্নামেন্ট থেকে, সেই টুর্নামেন্টে যদি বন্ধ থাকে, সেই টুর্নামেন্টে যদি না হয় তাহলে FIFA Ban তো লাগাবেই। এফসির মতো টুর্না যেখানে এসিএল খেলতে যায়, সেই এসিএল যদি না খেল, তারা ইন্ডিয়া থেকে কোনো ক্লাবকে তারা উইদাউট চ্যালেঞ্জ বা উইদাউট লিগে তো সিলেক্ট সিলেকশন করতে পারবে না। তো যেখানে এটাকেই ইন্ডিয়ার টপ, আইএসএলকে ইন্ডিয়ার টপ লিগ বলে ঘোষণা করা হয়েছে, তো সেখান থেকেই তারা নিয়ে যায় যে এসিএল খেলার জন্য নিয়ে যায়। তো তারা যেহেতু পাবে না, যেহেতু আমাদের ইন্ডিয়ার যে নম্বর ওয়ান টুর্নামেন্ট আছে, যে নম্বর ওয়ান লিগ আছে, সেই লিগ যখনই বন্ধ হয়ে যাবে তখনই তারা এআইএফএফ এআইএফএফকে ব্যান লাগাবে, আমাদের ইন্ডিয়াকে ব্যান লাগাবে। ভেবে দেখো, যদি একবার আমাদের ব্যান লাগিয়ে দেয় ফিফা, যদি আমাদের ইন্ডিয়াকে একবার ব্যান লাগিয়ে দেয় তাহলে কি হবে? মানে আমাদের ক্লাব বলো, আমাদের যে ন্যাশনাল টিম বলো, আন্তর্জাতিক যেসব পর্যায়ের ম্যাচগুলো আছে সব ম্যাচ বন্ধ হয়ে যাবে, সব ম্যাচের কোনো ম্যাচ খেলতে পারবে না। আমাদের যে মোহনবাগান বলো, গোয়া বলো, তারা যে এসিএল টু খেলতে যাচ্ছে, এসিএল টু খেলবে, এসিএল টু খেলা তাদের বন্ধ হয়ে যাবে। আমাদের যে সিঙ্গাপুরের এগেনস্ট ম্যাচ আছে, এএফসি কোয়ালিফায়ার যে ম্যাচ আছে, সেই ম্যাচ হবে না, ক্যান্সেল হয়ে যাবে। সিঙ্গাপুরকে বাই দিয়ে তারা উইনার করে দিবে। তো পুরোপুরি যে আন্তর্জাতিক ম্যাচ হতে চলেছে, পুরো টোটালি আন্তর্জাতিক ম্যাচ বন্ধ হয়ে যাবে আমাদের ইন্ডিয়ায়, যে ফিফা যদি ব্যান লাগাতে পারে। আর এটা যদি হয় আমাদের ইন্ডিয়ান ফুটবলের লেগে যাবে, আমাদের ইন্ডিয়ান ফুটবলের পুরো অবস্থা খারাপ হয়ে যাবে যদি FIFA Ban একবার লেগে যায়, আরও একবার ব্যান যদি লেগে যায়। এর আগে দেখেছি FIFA Ban লেগে গিয়েছিল, কিন্তু আবারও যদি FIFA Ban লেগে যায় তাহলে আমাদের ক্রেজ এসেছে, আমাদের ইন্ডিয়ান ফুটবলের এই সময় ক্রেজ এসেছে, আমাদের মহিলারা ভালো করছে এই সময়। আমরা ধীরে ধীরে আমাদের বয়েজরা বলো, ছেলেরা বলো, তারাও ভালো করবে।
আমাদের যে ম্যানস আছে তারাও ভালো করবে ধীরে ধীরে, আজ না হোক কিন্তু কিছুদিন পরে হলেও করবে। আমাদের ইন্ডিয়ান ফুটবলের ক্রেজ বাড়ছে, আমাদের ইন্ডিয়ান ফুটবলের ফ্যান্স বাড়ছে। আর এই সময় যদি ব্যান লেগে যায়, ফিফা ব্যান লেগে যায়, তাহলে কী হবে? আমাদের ইন্ডিয়ান ফুটবলের ফ্যান্সদের যে মনোবল আছে সেই মনোবলটাই ভেঙে যাবে। তো এটা এআইএফএফকে বলবো যে তারা যেন তাড়াতাড়ি আইএসএলের কবে হবে ঘোষণা করে, আইএসএলের মতো টুর্নামেন্ট যেন শুরু করে। আমরা আঠাশ তারিখে চোখ রাখবো এআইএফএফ এবং এফএসডিএল এর উপর যে তারা নতুন করে এমআরএ তে সাইন করছে কি সাইন করছে না। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, আঠাশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোনোর আছে। আশা করছি যে যেন তারা সাইন করে নতুন করে এমআরএতে এবং আইএসএলের মতো টুর্নামেন্ট দেখতে পায়। এআইএফএফ এর আগে বাহানা দিচ্ছিল যে সুপ্রিম কোর্টের জন্য আমরা নতুন করে এমআরএ করতে পারছি না, কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে যে তোমরা নতুন করে এমআরএ তৈরি করো। যেসব ক্লাবরা তাদেরকে নোটিশ দিয়েছিল তো তাদের সব ক্লাবদেরকে এই কথাটাই বলছিল, কিন্তু এখন ক্লাবরা বলছে যে যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে তো তোমরা এবার নতুন করে এমআরএ শুরু করো। আগে সুপ্রিম কোর্টের দোষ দিচ্ছিল এআইএফএফ কল্যাণ চৌবে, কিন্তু এরপর দেখবে ক্লাবগুলো যে কার জন্য আইএসএল হচ্ছে না, কেন আইএসএল হচ্ছে না, কেন এমআরএ সাইন হচ্ছে না। তো এরপর বোঝা যাবে। তো আঠাশ তারিখে মোস্ট ইম্পর্ট্যান্ট ডেট যে আমরা জানতে পারবো যে আইএসএল হবে কি হবে না। আমাদের ফিফা ব্যান হওয়ার হাত থেকেও আমরা হয়তো আঠাশ তারিখেই আমাদের ইয়ে হতে পারে, ফিফা ব্যান হওয়া থেকে বাঁচতে পারি আঠাশ তারিখে। যদি পজিটিভ নিউজ বেরিয়ে যায় যে আইএসএল হবে এবং এত তারিখের মধ্যে আইএসএল হবে, তাহলে হয়তো ফিফা ব্যান লাগাবে না, কিন্তু যদি না ঠিকঠাক হয় তাহলে ফিফা ব্যান লাগাতে পারে আমাদের ইন্ডিয়া টিমকে। তো যেটা ইন্ডিয়ান ফুটবলের খারাপ খবর। আর এই খারাপ খবরের সাথে আরেকটি সুখবরও আছে, আমাদের যে আন্ডার সেভেন্টিন মহিলারা মেয়েরা আছে তারা ভুটানকে আট শূন্য গোলে হারিয়ে দিয়েছে আন্ডার সেভেন্টিন সাব চ্যাম্পিয়নশিপে। ভুটানেই যে হোস্ট করছিল এই টুর্নামেন্টে, তাদের ভুটানকে আট শূন্য গোলে উড়িয়ে দিয়েছে, ফিনিশ করে দিয়েছে। মানে আমাদের ইন্ডিয়ান মেয়েদের বলো, তাদেরকে যতই ভালো বলি ততই যেন, যতই তাদের প্রশংসা করি ততই যেন কম। তারা ইন্ডিয়ান ফুটবলে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে মেয়েদের দিক থেকে, একদম কোনো এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে ইন্ডিয়ান ফুটবলটাকে, মেয়েরা দারুণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এভাবেই আমাদের ইন্ডিয়ান ফুটবল এগিয়ে যাক, আমাদের ইন্ডিয়ান যে মহিলা টিম আছে, মেয়েদের যে টিম আছে, এভাবেই এগিয়ে যাক, এই কামনাই করবো যে এভাবেই এগিয়ে যাক। আর ডুরান্ড কাপের golden boot golden ball winner হয়েছে আলাদিন আজারি। পর পর দু বছর সে গোল্ডেন বুট এবং গোল্ডেন বল উইনার হলো, এবং Gurmeet Singh golden gloves winner হয়েছে, সেও পরপর দু বছর গোল্ডেন গ্লাভস উইনার হলো। তো যেটা নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে অবশ্যই পজিটিভ নিউজ হয় যে নর্থ ইস্ট ইউনাইটেডের এফসি তাদের কাছে সব টাইটেলগুলোই আছে, তাদের কাছে ডুরান্ড কাপের তিনটে ট্রফি আছে, plus golden boot, golden gloves এবং গোল্ডেন বল সেটাও আছে তাদের কাছে। তো যেখানে নর্থ ইস্ট ইউনাইটেডের এফসি আরও মনোবল বেড়ে গেল ভালো ব্যাটার টিম বানানোর জন্য, এবং নর্থ ইস্ট ইউনাইটেড আরও বেটার পারফরমেন্স করবে আশা করছি। জন ইব্রাহিমকে কংগ্রেস যে সে এত সুন্দর সাপোর্ট করছে নর্থ ইস্ট ইউনাইটেডকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন যে ফিফা ব্যান লাগাতে পারে আমাদেরকে ইন্ডিয়াতে। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।